ভ্রমণে অমিত আজ আপনাদের নিয়ে যাবে কলকাতার উপকণ্ঠে বেহুলা লক্ষিন্দরের স্মৃতি বিজড়িত এক স্থানে, যেখানে আদি গঙ্গার তীরবর্তী অঞ্চলে রয়েছে শতাব্দী প্রাচীন অনন্য সুন্দর দুটি মন্দির, যার রূপে মুগ্ধ হয়ে সিনেমা সিরিয়ালের পরিচালক বারবার ছুটে আসেন। অনন্য সুন্দর এই মন্দিরের পাশাপাশি এই অঞ্চলে রয়েছে বিখ্যাত পেটাই পরোটার সাম্রাজ্য। এই ভিডিওতে থাকছে তারও সন্ধান।
ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি সোনারপুর রাজপুর অঞ্চলে। রাজপুর রথতলার খুব কাছে রয়েছে অসাধারণ মন্দির। সেই মন্দিরটি আজ আপনাদের ঘুরে দেখাবো এবং এই মন্দিরে আপনারা কখন আসবেন, কিভাবে আসবেন এবং কখন এলে মন্দির খোলা পাবেন, এই সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরব আজকের ভিডিওতে। তবে ভিডিওটা শুরু করার আগে একটি বিশেষ আবেদন। ভ্রমণে অমিতের ভিডিও অনেকেই দেখছেন, পছন্দ করছেন এবং আমাকে জানাচ্ছেন, সেই সঙ্গে অনেকে সাবস্ক্রাইবও করছেন। কিন্তু এমন অনেক দর্শক আছেন যারা ভিডিও দেখছেন কিন্তু কোনো কারণে সাবস্ক্রাইব করা হয়ে উঠছে না। তাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রাণিত হই এবং নতুন নতুন জায়গা আপনাদের দর্শন করানোর তাগিদ অনুভব করি। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
এখন সকাল সাড়ে সাতটা, রয়েছি শিয়ালদাহ স্টেশনে। আপনাদের জানাই, আজকের গন্তব্যে যাওয়ার জন্য শিয়ালদাহ সাউথ সেকশন থেকে অল্প সময়ের ব্যবধানে প্রচুর ট্রেন রয়েছে, যেগুলি হল ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, বারুইপুর ও ক্যানিং লোকাল। এগুলোর মধ্যে যে কোনো একটি ট্রেনে চড়ে বসুন আজকের গন্তব্যে যাওয়ার জন্য। সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকাল শিয়ালদাহ থেকে আটটি স্টেশন পেরিয়ে ষোলো কিলোমিটার রাস্তা অতিক্রম করতে সময় নেবে আনুমানিক পঁচিশ মিনিট এবং ভাড়া মাত্র পাঁচ টাকা। ট্রেন সঠিক সময় আমাকে গন্তব্যে পৌঁছে দিয়ে রওনা দিল ক্যানিংয়ের উদ্দেশ্যে।
এবার সোনারপুর স্টেশন থেকে বেরিয়ে আসার পালা এবং বেরিয়ে এলাম এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের ঠিক পাশ দিয়ে আর পৌঁছে গেলাম সোনারপুর স্টেশন রোডের সামনে। এখানেই তিন রাস্তার মোড়ে রয়েছে ছোট্ট একটি ত্রিকোণ পার্ক, I love Sonarpur এবং সুভাষচন্দ্র বোসের একটি সুদৃশ্য স্ট্যাচুর ঠিক কোনাকুনি রাস্তা পেরোলেই রয়েছে অটো স্ট্যান্ড। সোনারপুর স্টেশন থেকে রাজপুর যাওয়ার জন্য সময় লাগবে আট থেকে দশ মিনিট এবং ভাড়া চোদ্দ টাকা। আমি এখন রাজপুরে পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাজপুর অটো স্ট্যান্ড। আর এই অটো স্ট্যান্ড থেকে এখন আমি চলে যাব, সামনেই রয়েছে আর একটা বড় রাস্তা যার নাম N S C Bose road. এখন এই রাস্তার ডান দিক বরাবর এগিয়ে যেতে হবে। সেটা আপনারা পায়ে হেঁটে যেতে পারেন, কারণ দূরত্ব অল্প। আর যারা পারবেন না তাদের জন্য রয়েছে অটো। আর এই অটো করে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে দশ টাকা ভাড়ার বিনিময়ে পৌঁছে যাবেন রথতলা। রথতলা স্টপেজে অটো থেকে নেমেই দেখতে পাবেন বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে। এই রাস্তা বরাবর কিছুক্ষণ হাঁটলেই দেখতে পাবেন চিন্তামণি কর অভয়ারণ্যের প্রবেশ তোরণ। চিন্তামণি কর অভয়ারণ্যকে ডান দিকে রেখে আর একটু এগিয়ে গেলেই আপনার নজরে আসবে একটি বড় রাস্তা। দুদিকে রাস্তার মাঝে রয়েছে একটি খাল, আর সেই খাল পেরোনোর জন্য বানানো রয়েছে একটি ব্রিজ। ব্রিজ পেরিয়ে এবং সামনের রাস্তা খুব সাবধানে পার হয়ে ঠিক উল্টো দিকের রাস্তায় প্রবেশ করলেই দেখতে পাবেন একটি বিশাল জলাশয়। আর এই জলাশয়ের ঘাটে যদি আপনারা দাঁড়ান, এই ঘাট থেকেই দৃশ্যমান হয় একটি লাল বর্ণের অপূর্ব সুন্দর মন্দির। এই ঘাট লাগোয়া মন্দিরের একটি প্রবেশপথ আছে, তবে এই প্রবেশপথ সাধারণ দর্শক বা দর্শনার্থীদের জন্য নয়। তাই আমাদের যেতে হবে আরেকটু ঘুরে। ঘুরে আমরা যাব এখন মূল প্রবেশপথের ঠিক সামনে। জলাশয় থেকে এক মিনিটের রাস্তা পেরোলেই মোড় ঘুরে রয়েছে এই মন্দিরের প্রবেশদ্বার। ছোট ও বড় পর্দায় আমরা যে মন্দিরগুলির দেখা পাই তার অন্যতম এই লক্ষ্মী জনার্দন মন্দির। প্রবেশ করেই দেখতে পাবেন টানা উঁচু বারান্দা, আর একদিকে পুরনো দিনের খড়খড়ি দেওয়া বন্ধ ঘরের সারি, মোটা দেওয়াল, কড়িবর্গার ছাদ, লোহার থাম, এসবই এই মন্দিরের প্রাচীনত্বের সাক্ষ্য বহন করছে। আর বাইরে রয়েছে একটি রথ।
আপনাদের রথটা একটু সামনে থেকে দেখাই। আর এই রথের লাগোয়া রয়েছে নহবতখানা। তাহলে বুঝতেই পারছেন এই মন্দির কত প্রাচীন। মন্দিরে থাকা ফলক থেকে জানা যায় বারোশো আটানব্বই সালের পয়লা ফাল্গুন শ্রী কৈলাসচন্দ্র দে এই মন্দির প্রতিষ্ঠা করেন। বাইরের এই বাগানটি আরও সুন্দর হতে পারত, কিন্তু আমার বেশ অগোছালো লাগলো। এখন চলুন আপনাদের মূল মন্দির প্রাঙ্গণে নিয়ে যাই। আলপনা আঁকা পথের দুধারে রোয়াক, কড়িবর্গার ছাদে ঝুলছে পুরনো দিনের বিশাল আকার পাখা, আর আপনার ওপর নজর রাখছেন স্বয়ং জগন্নাথ। প্রবেশপথের আলো ছায়া পথ পেরিয়ে এবার আমরা চলে এলাম মন্দির প্রাঙ্গণে। প্রথম দর্শনেই মনে হবে এটি একটি জমিদার বাড়ি। মন্দির প্রাঙ্গণের উন্মুক্ত উঠোনকে কেন্দ্র করে তিন দিকে সুন্দর থামযুক্ত বারান্দা, লাল নীল সবুজ কাঁচের খিলান, লাল সাদা সবুজ ত্রিবর্ণ রঙের থামের সারি, সব মিলিয়ে আমার দেখা অন্যতম সেরা মন্দির। আর আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। শিবরাত্রি, দোল, রাস, রথযাত্রা মিলিয়ে সারা বছরে মোট সাতটি উৎসব এই মন্দিরে পালিত হয়। প্রত্যেক দিন নিত্য পুজো হয় সকাল নটা থেকে দশটার মধ্যে। তাই পুজো দিতে চাইলে অবশ্যই নটার মধ্যে চলে আসবেন। এবার আপনাদের মূল মন্দিরে নিয়ে যাব। পাঁচ খিলানযুক্ত মন্দির দালানে পৌঁছানোর জন্য রয়েছে শান বাঁধানো পাঁচটি সুদৃশ্য সিঁড়ি। এখন আপনাদের নিয়ে এসেছি মন্দির দালানে। কড়িবর্গার ছাদ, দেওয়াল জুড়ে পঙ্খের নকশা, মুগ্ধ করা পরিবেশ। এখানেই রয়েছে তিনটি গর্ভগৃহ, দুপাশে দুটি শিব মন্দির আর মাঝে স্বয়ং লক্ষ্মী জনার্দন। শিব মন্দিরের দরজা বন্ধ থাকায় দেখানো সম্ভব হলো না, তবে মন্দিরের ফলক থেকে জানা গেল মন্দির দুটিতে কৈলাসেশ্বর এবং ভৈরবেশ্বর অধিষ্ঠান করছেন। এখন আপনাদের মূল গর্ভগৃহ দর্শন করাবো। গর্ভগৃহে রয়েছে লক্ষ্মী জনার্দনের শ্বেতপাথরের অপূর্ব মূর্তি, আর তাদের মাথায় রয়েছে পিতলের ছাতা। লক্ষ্মী জনার্দনের দক্ষিণ প্রান্তে রয়েছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা।
আপনাদের লক্ষ্মী জনার্দন মন্দির ঘুরে দেখালাম। আর এই লক্ষ্মী জনার্দন মন্দিরের খুব কাছেই রয়েছে আরেকটা শিব মন্দির। তো আপনারা যখন আসবেন সেই শিব মন্দিরটিও দর্শন করতে পারেন। আর আপনারা যাতে দর্শন করতে পারেন সেই কথা ভেবে আমি এই মন্দিরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তবে শিব মন্দির দর্শন করার আগে আপনাদের পেটাই পরোটার সন্ধান জানিয়ে দিই। এর জন্য অবশ্য দূরে কোথাও যেতে হবে না, লক্ষ্মী জনার্দন মন্দিরের পাঁচিলের গায়েই রয়েছে এই দোকান। পিটিয়ে পিটিয়ে রসনা তৃপ্তি করা হয় বলে এর নাম পেটাই পরোটা। দাম পনেরো টাকায় একশো গ্রাম। হাতে গরম একেবারে টাটকা তাজা এই পরোটা ঘুগনি বা আলুর তরকারির সঙ্গে পরিবেশন করা হয় খাদ্যরসিক মানুষের জন্য। এবার আপনাদের জানিয়ে দিই, লক্ষ্মী জনার্দন মন্দির দর্শন করে আপনারা শিব মন্দিরে পৌঁছবেন কিভাবে। লক্ষ্মী জনার্দন মন্দির থেকে এই রাস্তায় বেরোলাম, বেরিয়ে এই তিন রাস্তার মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা ঘুরে যাচ্ছে সেই রাস্তায় যেতে হবে। তিন রাস্তার মোড় থেকে মাত্র এক মিনিট হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে আজকের দ্বিতীয় গন্তব্যে। এখন আমরা পৌঁছে গেছি জগদ্দল জোড়া শিব মন্দিরে। লাল হলুদ সবুজ রঙে সজ্জিত অপূর্ব দর্শন। এই প্রবেশপথ পেরিয়েই আমাদের প্রবেশ করতে হবে মূল মন্দির চত্বরে। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেই দেখা যাবে মুখোমুখি দুটি শিব মন্দির। মন্দিরে প্রবেশ করেই আপনি পৌঁছে যাবেন প্রকৃতির সাম্রাজ্যে। অনন্য সুন্দর এই মন্দির দুটিকে আরও মনোমুগ্ধকর করার জন্য প্রকৃতি এখানে নিজেকে ঢেলে সাজিয়েছেন। শান্ত নিরিবিলি পরিবেশে এবং গাছগাছালিতে ঘেরা এই মন্দির প্রাঙ্গণ যে কোনো দর্শনার্থীর জন্য খুব আকর্ষণীয় একটি স্থান হতে পারে। আর প্রসঙ্গক্রমে জানাই, এই মন্দিরটি কিন্তু ইউটিউবে প্রথম ভ্রমণে অমিত আপনাদের দেখাচ্ছে। এখন আপনাদের খুব ইন্টারেস্টিং একটা তথ্য দেব। এই মন্দির লাগোয়া রয়েছে আদি গঙ্গা, আর এই আদিগঙ্গার চাপাতলার ঘাটে বেহুলা লক্ষিন্দরের ভেলা তিন দিন আটকে ছিল। সে তথ্য পেলাম একজন প্রবীণ নাগরিকের কাছ থেকে। চলুন সে তথ্য শুনে নেওয়া যাক।
ভাইপুর সূর্যপুর থেকে গড়িয়া পর্যন্ত এটা খাল ছিল। ওখান থেকে ওই ডোঙা সাহায্য করে ওই গুড়ের নাগরি নিচে আর ওপরে খড় বিচলি নিয়ে গড়িয়া বিক্রি করে আবার ওখান থেকে এই রাস্তা শুদ্ধ সূর্যপুর যেত। এইটা জোড়া মন্দির, আর পাশে ওটা ছিল চাঁপাতলা গঙ্গা। ওখানে তিন দিন বেহুলা লক্ষিন্দরের ভেলায় করে বাঁধা ছিল। তারপর কোথায় চলে গেছে আর জানা নেই। এখন বিক্রি হয়ে গেছে, পনেরোটা নিয়ে সব বিল্ডিং চারদিকে বাউন্ডারি করে ঘিরে নিয়েছে।
চাঁপাতলার ঘাট এখন আর দেখা যায় না, কারণ অর্থলোভী আগ্রাসী মনোভাবের মানুষ দখল করেছে সেই সব ঐতিহ্য।
মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি হরি মন্দির, সেটি এখন আপনারা দর্শন করছেন। আরও একটি এরকমই মন্দির রয়েছে, সেটি মনসা মন্দির, সেটাও আপনারা এখন দর্শন করলেন। এবার আপনাদের মূল মন্দির দুটি দর্শন করাবো। আটচালা বিশিষ্ট এই মন্দির দুটির প্রবেশদ্বারে রয়েছেন নন্দী মহারাজ। আপনারা দেখছেন মুখোমুখি নন্দী মহারাজের অবস্থান। মন্দিরের গায়ে প্রাচীন ফলক থেকে জানা যায় এটি ষোলোশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর আপনারা এখন দেখছেন স্মৃতিফলক, অর্থাৎ এই মন্দিরে যারা প্রতিষ্ঠাতা ছিলেন এবং বর্তমানে যারা এই মন্দির দেখাশোনা করেন তাদের পরিচয়। এবার আপনাদের মন্দির গর্ভগৃহে নিয়ে যাচ্ছি। মাথা নিচু করে গুহা পথ বেয়ে এই মন্দিরে প্রবেশ করতে হয়। এমন অপূর্ব সুন্দর শিবলিঙ্গ আমি কিন্তু আগে দেখিনি। এই মন্দির যে নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হয় তা গর্ভগৃহে এলে বোঝা যায়। কয়েকশো বছরের পুরনো এই মন্দির দেখে অনুমান করা যাবে না যে এটি একটি প্রাচীন মন্দির। এবার আপনাদের প্রবেশপথের দক্ষিণ প্রান্তের শিব মন্দিরটিতে নিয়ে এসেছি। এটিও কিন্তু অপূর্ব সুন্দর একটি মন্দির। এই মন্দিরেও মাথা নিচু করে প্রবেশ করতে হয় মহাদেবের কাছে। মহাদেবের মাথায় লাল শালুতে মোড়া রয়েছে একটি পিতলের কলস, আর গর্ভগৃহের ছাদে রয়েছে একটি ঘণ্টা। আর এই মন্দিরটিও যে ভালোভাবেই রক্ষণাবেক্ষণ করা হয় সেটা এখানে দেখলেই বোঝা যায়। সামনের শিবরাত্রিতে এসে দর্শন করে যান এই সুন্দর শিব মন্দির। নিত্য পুজোর সময় সকাল নটা থেকে দশটা। যদি আপনারা আসেন তাহলে এই নম্বরে যোগাযোগ করে আসতে পারেন।
আজকের ভিডিওতে আমি আপনাদের দু দুটো মন্দির দেখালাম। প্রথমে দেখালাম লক্ষ্মী জনার্দন মন্দির এবং তারপরে দেখালাম লক্ষ্মী জনার্দন মন্দিরের খুব কাছে অবস্থিত একটি জোড়া শিব মন্দির। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।